ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
মুর্শিদাবাদের জলঙ্গিতে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, একে অপরের বিরুদ্ধে অভিযোগের আঙুল তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পঞ্চায়েত সদস্যদের। বচসা, হাতাহাতি, ভাইরাল ভিডিও। দলীয় স্তরে তদন্ত চলছে, ব্যবস্থা নেওয়া হবে, আশ্বাস জেলা সভাপতির। বেহাল বর্ধমান কাটোয়া রোড অবিলম্বে সংস্কারের দাবিতে বিজয়রাম কালীতলা মোড়ে অবরোধ স্থানীয়দের। শেষমেশ পুলিশ প্রশাসনের আশ্বাসে ওঠে অবরোধ। বারো ঘন্টা ধরে ছটি হাসপাতালে ঘুরেও পরিষেবা না পাওয়ার অভিযোগ। জেলা শাসকের ফোন পেয়ে চিকিৎসা শুরুর কিছুক্ষণের মধ্যেই এনডিআরএফ জওয়ানের স্ত্রী ও তার গর্ভস্থ সন্তানের মৃত্যু। মেমারি থানায় অভিযোগ দায়ের, অভিযোগের তদন্ত হচ্ছে, জানালো বর্ধমান মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। হাওড়া জেলা হাসপাতালে আউটডোরের পেছন দিক থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় মহিলার পচা গলা দেহ। দু তিন দিন আগে মৃত্যু বলে অনুমান পুলিশের। মৃতের পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। শ্বশুরবাড়ির বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলেন তাৎক্ষণিক তিন তালাক বিরোধী আন্দোলনের অন্যতম মুখ ইশরত জাহান। হাওড়ার গোলাবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের, তদন্তে পুলিশ। ন বছরের মেয়েকে ধর্ষণের অভিযোগ, গ্রেফতার বাবা। হুগলির গুড়াপের মাঝের পাড়া এলাকার ঘটনা। একটানা প্রবল বর্ষণে বিপর্যস্ত রায়গঞ্জের জনজীবন। বহু বাড়ির একতলা জলমগ্ন, চরম দুর্ভোগে দিন কাটছে বাসিন্দাদের। মালদায় বিস্ফোরণ, আট মাস পর এনআইএর হাতে পাকড়াও এক। ধৃতকে সাত দিনের এনআইএ হেফাজতের নির্দেশ আদালতের। বিস্ফোরণের সঙ্গে কি জঙ্গি যোগ, খতিয়ে দেখছে এনআইএ। সংক্রমণ ও মৃত্যুতে কলকাতাকে ছাপিয়ে গেল উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনায় দৈনিক সংক্রমণ ছশো বত্রিশ আর কলকাতায় ছশো সাত। উত্তর চব্বিশ পরগনায় একদিনে মৃত্যু হয়েছে কুড়ি জনের আর কলকাতায় মৃত চোদ্দ। সুস্থতা উত্তর চব্বিশ পরগনায় বেশি। বড়সড় ডাকাতির ছক বানচাল করল হাড়োয়া থানার পুলিশ। গোপালপুর থেকে গ্রেফতার চার দুষ্কৃতী, উদ্ধার গুলি ভর্তি পিস্তল, ধারালো একাধিক অস্ত্র। লস্কর যোগে বাদুড়িয়া থেকে ধৃত তানিয়া পারভিনকে এনআইএর বিশেষ আদালতে পেশ। তানিয়ার বিরুদ্ধে ইউএপিএ ধারায় মামলা রুজু। মামলার পরবর্তী শুনানি পয়লা অক্টোবর। ভারত বাংলাদেশ সীমান্তে বনগাঁর পেট্রাপোল থেকে উদ্ধার ট্রাক ভর্তি একশো কেজির ইলিশ, উদ্ধার করল বিএসএফ। বাজার মূল্য ন লক্ষ টাকা, আটক ট্রাক ড্রাইভার। করোনা আবহে দীর্ঘদিন বন্ধ থাকার পর খুলেছে নদিয়ার বেথুয়াডহরি অভয়ারণ্য। খুশি পর্যটন ব্যবসায়ীরা। পর্যটকদের জন্য রয়েছে একগুচ্ছ বিধিনিষেধ।